ইংরেজি বর্ণমালায় চোদ্দতম বর্ণ হল N. এশিয়া মহাদেশের বহু দেশেই দেখা যায় বসবাসকারী বাসিন্দাদের নামের শুরুতেই N থাকে। এক দিদিভাইয়ের রিকোয়েস্ট রাখতেই আজকের আমার এই ভিডিও। তোমাদের কাদের কাদের নাম N দিয়ে শুরু বা তোমাদের কোনো পরিচিত নাম যদি N দিয়ে শুরু হয়ে থাকে তাহলে ভিডিওটা তাদের জন্যই। N দিয়ে নাম শুরু হওয়া মানুষদের চরিত্র ঠিক কেমন হয় জানতে নিশ্চয়ই তোমাদেরও ইচ্ছা করছে। যদি জানতে চাও তাহলে তোমরা একদম ঠিক ভিডিওতে এসেছো। তাই N দিয়ে নাম শুরু হওয়া মানুষদের চরিত্র সম্পর্কে জানতে ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। N দিয়ে নাম শুরু হওয়া মানুষরা সবসময় কর্মঠ হন, পাশাপাশি এরা অনেক সাহসীও হয়। তবে এদের কোনো নিয়মমাফিক ছকে ধরা যায় না। কোন সময় কী কাজ করবেন এরা নিজেরা ছাড়া বাইরের কেউই বুঝতে পারে না। এরা খুবই স্পষ্টবাদী হয়, সোজা সাপটা উত্তর দিতেই এরা সবসময় ভালোবাসেন। খানিকটা এরা বুদ্ধিদীপ্ত হয়। এই বুদ্ধিদীপ্ত হওয়ায় এদের মধ্যে অনেক সময় গোয়েন্দা হওয়ার প্রবণতা বেশি থাকে। কল্পনা শক্তির দিক দিয়ে এরাও চূড়ান্ত প্রখর। সারা বিশ্ব একদিক হয়ে গেলেও এরা নিজেদের মূল্যবোধে অটুট থাকেন। এরা সবসময় নিজেদের যেটা মনে হয় সেটা করতেই বেশি ভালোবাসেন। কোনো নির্দিষ্ট রুটিনের মধ্যে নিজেদের বেঁধে রাখতে এরা ভালোবাসে না। পরিবর্তনশীল যাবতীয় জিনিস এরা পছন্দ করে। যে কোনো কাজ করতে করতে আচমকা অন্যদিকে চলে যাওয়ার প্রবণতা থাকে এদের। কিংবা কখনো কখনো দেখা যায় কোনো একটি কাজ করতে করতে সেই কাজের মাঝপথেই সেটাকে বন্ধ করে দেওয়া। N দিয়ে নাম শুরু হওয়া মানুষদের ধৈর্যের অভাব প্রবল। তাছাড়াও এরা স্থিরতা পছন্দ করেন না। এরা সবসময় হাসিখুশি থাকতেই পছন্দ করেন। সবসময় আড্ডে আর কি মজার মাধ্যমেই এরা জীবনটাকে কাটাতে চায়। এরা অন্যকে হাসাতেও বেশ পারদর্শী। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে এরা ভীষণ রকম যত্নশীল হয়ে থাকেন। তাই মাঝে মধ্যে এরা হিংসাপরায়ণ হয়ে ওঠে, যার ফলে নানান রকম সমস্যায় পড়তে হয় তখন। নামের শুরুতে N থাকা মানুষগুলি সম্পর্কের ক্ষেত্রে এরা অনেক সহানুভূতিশীল, বিশ্বাসযোগ্য এবং ভালো শ্রোতা। তবে অনেক সময় এরা নিজেদের আবেগের কথা খোলাখুলি প্রকাশ করতে পারে না, এমনকি অন্যদের সামনে নিজেদের মনের কথাও বলে উঠতে পারে না। N দিয়ে নাম শুরু হওয়া মানুষদের স্বভাব চরিত্রে কিছু নেতিবাচক দিকও আছে, যার মধ্যে অন্যতম হলো ছোট ছোট বিষয় নিয়ে তারা অতিরিক্ত চিন্তাভাবনা করে। এখানেই শেষ নয়, এরা আবার একটু অন্তর্মুখী স্বভাবের হয়ে থাকেন। কখনো কখনো উত্তেজনা এবং সিদ্ধান্তহীনতায় ভোগেন। N দিয়ে নাম শুরু হওয়া মানুষরা কখনো কখনো মেজাজ হারিয়ে ফেলেন এবং চাপের পরিস্থিতিতে নিজেদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না। N দিয়ে নাম শুরু হওয়া মানুষরা সবসময় হাসিখুশি থাকতেই বেশি পছন্দ করেন এবং সবার সাথে ফ্রিভাবে মেলামেশা করতেই বেশি ভালোবাসে। এরা মনের দিক দিয়ে অনেক ভালো হয়, তবে মিথ্যা কথা এদের একদম পছন্দ হয় না। এরা যাকে ভালোবাসে তাকে অত্যন্ত পরিমাণে বিশ্বাস করে, কিন্তু এটাই তাদের সবথেকে খারাপ দিক। অতিরিক্ত বিশ্বাস করার কারণে তাদেরকে বারবার ঠকতে হয়, যার কারণে তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। বারবার বিশ্বাস করে ঠকে যাওয়ার পরেও তবুও তারা অন্যকে বিশ্বাস করে একের অধিক সম্পর্কে জড়িয়ে পড়ে। N দিয়ে নাম শুরু হওয়া মানুষরা একটু শৈল্পিক প্রকৃতির হয়। তারা লেখালেখি বা অন্যান্য শৈল্পিক কাজে একটু বেশি আগ্রহী থাকে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। এই ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে তোমাদের কাদের কাদের মিল রয়েছে এবং কাদের কাদের মিল নেই তারা অবশ্যই কমেন্ট করে জানাও। এবং ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমার পরিচিত যাদের যাদের নাম N দিয়ে শুরু তাদেরকেও শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।